वो काला वाला जो लिंग होता है ना, शिवलिंग, वो ले आए दो तीन शायद। तो मैं उनके घर से एक ले आई थी, है हमारे घर। और ये वाला, তুমি বাংলা জানো? আমার বাড়ি বসিরহাট। চেনো বসিরহাট কোথায়? ये वाला है, मेरे पति ने दिया था। ये भी ओनली 20 रुपीज़ का है, बट 20 रुपीज़ का हो सकता है, बस इसमें जान बसता है। मिट्टी का है तो एक बार पानी लगेगा तो पूरा जो कलर्स है ना वो धुल जाएगा, इसी वजह से मैं प्लास्टिक खोलता नहीं हूँ। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় সম্রাট? হ্যাঁ, আমি তো রোজ ওই 1.5 কিলোমিটার ছুটে যাই, তোমার একবার দেখবো। যা তা বলছো, যা তা বলছো, যা তা মানে যা তা। আমি বাড়ির বাইরে কোথাও যাই না, এই বাড়ির বাইরে কোথাও যাই না। আর আমার বাড়িটা রোডের ধারে নয় যে কেউ আমাকে দেখতে পাবে। मैं परसों आ रहा हूँ, जो भी लेना है बोल देना मुझे। अच्छा अच्छा, নদিয়া। এই নদিয়ার সাইডে বাংলাদেশ আছে? বর্ডারের নামটা কি একটু বলো তো দেখি, কারণ এই নদিয়ায় আমার একজন আছে, তাই জন্য বলছি। কি ডিনারে রান্না কি করেছো? ওই যে মাছের তরকারি আছে আর ঝিঙে চচ্চড়ি, দুপুরে যেটা করেছিলাম সেটাই আছে, আর কিচ্ছু করিনি। ঝিঙেটা করেছিলাম সকালবেলায়, ঝিঙ্গা। কেমন আছো? ভালো আছি, সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? সবাই বলা ভুল, আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ, আর আমি আজ পড়ে গিয়ে আমার পায়ে লেগেছে, তো তাছাড়া সব ঠিক আছে। তুমি কেমন আছো আর তোমার ফ্যামিলিতে সবাই কেমন আছে তাই বলো। নবীনগর, এটা কি নবীনগর কি নদিয়ার মধ্যে জায়গা না? আচ্ছা, এটা কি নাম? গেদে, গেদে লাইনে নেমেতে তোমাদের নদিয়ায় যেতে হয় নাকি? সেই নদিয়া না অন্য কোনো নদিয়া আছে আবার? কারণ ওই গেদে লাইনে নেমে যে নদী আছে সেখানটাতে আমার মামা শ্বশুরের বাড়ি। আজ থেকে 10 বছর 11 বছর আগে গেছিলাম। নদিয়া জেলা, আচ্ছা। আমি গেদে লাইনে যে নদী আছে তার কথা বলছি। 10 বা 11 বছর হয়ে গেছে অবশ্য। ওইখানে ওই গেছিলাম লাস্ট, আর কখনো যাব না। মানে যাব না কারণ অনেক ঝামেলা হয়েছিল ওই জন্য, তাই আর যাব না। মানে আমি যেতে চাইলেও আমার হাজব্যান্ড নিয়ে যাবে না আমাকে। আমার তো পিস শাশুড়ির বাড়ি, আমার কটা পিস শাশুড়ি আছে আমি তাও জানি না। মানে আমার শ্বশুরেরা কটা ভাই বোন তাও জানি না, আমার হাজব্যান্ড নিজে বলতে পারে না।
কোথায় গেলে? জয়দীপ বলছে তুমি আমার সঙ্গে একটু খোলাখুলি কথা বলো তো, আমি তোমার সঙ্গে একটু খোলাখুলি কথা বলতে চাই। তোমার সত্যি সত্যি কোথায় বাড়ি তুমি সেটা বলো। তুমি আগের দিনকে বলেছো তোমার ভ্যাবলা কি নিশ্চিন্তপুরে বাড়ি, আর আজকে বলছো 1.5 কিলোমিটার ছোটে তুমি এখানে আসো। একদম মিথ্যে কথা বলো না। নদিয়া জেলা। আচ্ছা। आर के जी, आर के जी, आज आपको पी का खबर क्या है? उस चैनल में आज लाइव नहीं आई। কৃষ্ণনগর নদী, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি জানি কৃষ্ণনগর আমি কখনো যাইনি। আজকে প্রচণ্ড গরম গো, প্রচণ্ড মানে প্রচণ্ড। তাও চুল ছেড়ে রাখিনি বলা ভুল, এইখানটাতে একটা ক্লিপ দেওয়া আছে এই যে, ওই জন্য। আমার মনে হয় কল্যাণী থেকে নদিয়া জেলা স্টার্ট হয়। হ্যাঁ, কল্যাণীতে আমার মামা শ্বশুর থাকেন, উনি ডাক্তার, মানে নিউরোলজিস্ট। মামা শ্বশুর, বুঝছো, মানে সব হাইফাই লোক, ওই জন্য এরা গরিব বলে এদের সঙ্গে কোনো রিলেশন নেই। আচ্ছা, এই যে আজকে পড়ে গিয়ে পায়ে মোচ খেয়েছি, তো একটু কষ্ট হচ্ছে, কিছু করবার নেই। কার কখন কীভাবে আসবে কেউ জানে না। ডেটা খতম तभी डाल। तो आपके पास तो कॉल करने की परमिशन है, आप कॉल कॉल कर लीजिए।